দেওয়া নেই, এখানে দুটো গাছের আছে, তিনটে গাছের আছে।
কোনটে? এবছর পটলের ডাল এত কুড়িয়ে লাগছে। এ দেওয়ানি পটলের ডাল নিয়ে আমি মাটির থাকতে দেখছিলাম ভালো। এগুলো রসুন নে পেঁয়াজ, পেঁয়াজ তার নামছে
না, এলাই নামে
তো ডালের পরিবর্তন তো নাই,
ডালে
ডালে তো কুড়িয়ে লাগছে। পটলের ডাল শীতের কারণে কি এরকম হয়েছে?
শীতের কারণে ডাল এবার বসে গেছে, বুঝছেন? ওই শীতের কারণে পুরো শীতটা তো, এই জন্য এবার ডালের উন্নতি নেই।
ডালের কোনো গ্রোথে নেই,
না, ডালের কোনো উন্নতি নেই।
এ ভিটামিনের অভাব নাকি?
ভিটামিনের অভাবও আছে, আর শীতের এবার পুরো শীতটাই ভেজাল করে ফেলাইছে শীতের কারণে। এবার
মার্চের আজকে 12 তারিখ, তারপর হচ্ছে ঠান্ডা গ্রামে।
এলাও চৈত মাসে ধরো খেতা গাছ দেওয়া লাগে,
হ্যাঁ,
সকালে করিয়ে যে ঠান্ডাটা যায়, আর বিকেল হলে ঠিক গরম।
ওই লাইট ডাল দেখি ওই কোনা তো ওটা কার?
কোনটা সবগুলো ওটা না ধরেনি,
ওই যে, কিন্তু এই লাউটা দেখি অতিরিক্ত ধরতেছে।
খুব ধরতে গেল ওটা।
পটলের ডাল না গেরা লাইট ডাল গাললে ভালো হইতা।
এখন জমি তো বারবার করা যায় না।
পটলের ডাল সুবিধা হয়নি কারোই।
না, এবার কারো হয়নি।
এই ডালগুলো আমি মাটির থাকতেই ওই যে ভিডিও করছিলাম যে তখনই ভালো ছিল, এখন দেখি যে কুড়িয়ে লাগছে সব। দেওয়ানি লাউ নাই, হয় নাই নমলা। ও জাংলা যে হারে মুই লাহের জ্বালা দেখনু আল্লাহ। হ্যাঁ,
সেই সময়।
কিন্তু বরকত দিতেছে খালি আর।
আমরা হলে খাওয়া যাবি তো।
নিজের খাওয়া চলবে, বিক্রি চলুক আর না চলুক, কিন্তু ওই তো খায়া কুলেতে পারতেছে না, বেচতেছে। এটা হলো কালাই, বাকলা কালাই যে আমরা খাই সেই কালাই।
পটলের ডালের অবস্থা খুব খারাপ।